সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান দেখব। তো চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান দেখে নিই। আর অলরেডি আমরা online batch two thousand twenty five start করেছি, যেই কোর্সটা ডিজাইন করা হয়েছে মূলত অর্ধবার্ষিক ফুল সিলেবাসের আলোকে, অর্থাৎ মাত্র আটশো পঞ্চাশ টাকায় তোমরা অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে। কোনো কারণে যদি লাইভ ক্লাসটা করতে মিস করে ফেলো তাহলে অবশ্যই তুমি ওই রেকর্ডকৃত ক্লাসটা দেখে সমস্যার সমাধান করে নিতে পারবে। থাকবে অধ্যায়ভিত্তিক সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন এবং স্কোরিং সিস্টেম ও এক্সামের ব্যবস্থা। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। তো পনেরো নম্বর অঙ্কে কি বলছে, আমরা প্রথম অঙ্কটা ভালোই পড়ে নিই। ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশি জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে? অর্থাৎ আমাদের এই যে সংখ্যাটা, এটা কিন্তু বর্গাকার না, কারণ যদি বর্গাকার হইতো তাহলে কতজন সৈন্য সরিয়ে রাখতে হবে সেটা বলতো না, আর কতজন সৈন্য যোগ করতে হবে সেটাও বলতো না। তো আমাদের এখন কাজ হচ্ছে এই যে সংখ্যাটা, এটার বর্গমূল নির্ণয় করা। বর্গমূল নির্ণয় করার পর যদি দেখি এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়, আমরা তো বুঝতে পারতেছি এই সংখ্যাটা পূর্ণবর্গ না, এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই ক্ষেত্রে আমাদের যে বর্গমূলটা বের হবে এর সাথে এক যোগ করতে হবে। করার পর যে বর্গমূলটা বের হবে ওইটা থেকে মাইনাস করব এই সংখ্যাটা, মাইনাস করার পর যেই সংখ্যাটা বের হবে ওইটাই হবে ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? বা ওই যে সংখ্যাটা বের হবে ওইটাই হবে অতজন সৈন্য সরিয়ে রাখা বা অতজন সৈন্য কমপক্ষে যোগ করা। আমরা যদি অঙ্কটা করি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে তোমরা খাতা কলম নিয়ে বসে যাও। এখানে পাঁচ ছয় সাত দুই আট এর বর্গমূল করি। আচ্ছা, পাঁচ ছয় সাত দুই আট, তো জোড়া আকারে তৈরি করলাম। এই যে দেখো জোড়া জোড়া নিলাম। দেন আমরা কি করব, এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে যেন পাঁচের বেশি না হয়, ছোট বা সমান হয়। দুই নিতে পারি, তিন নিলে তিন ত্রিকা নয় বেশি হয়ে যাবে, দুই দুগুণে চার, পাঁচ থেকে চার বিয়োগ দিলে হবে এক। তারপরের জোড়াটা নামালাম এক ছয় সাত, দেন দুইয়ের ডাবল দুই দুগুণে চার। এখন কোন সংখ্যাটা নিতে পারি যে সংখ্যাটা দ্বারা গুণ করলে একশো সাতষট্টির বেশি না হয়, যেন ছোট বা সমান হয়। তো আমরা যদি তিন নিই, দেন তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করলে অ্যান্সারটা পাবো একশো উনতিরিশ। তো এখানে তিন নেওয়া হলো, একশো সাতষট্টি থেকে একশো উনতিরিশ বিয়োগ দিলে হবে আটত্রিশ, দেন আঠাইশ, ঠিক আছে? তো তেইশের ডাবল কত? তেইশের ডাবল হচ্ছে ছেচল্লিশ। এখন ছেচল্লিশের সাথে কত গুণ করতে পারি? ছেচল্লিশের সাথে যদি আট গুণ করি, দেন এই আট দ্বারা যদি গুণ করি তাহলে অ্যান্সারটা পাবো আমরা তিন সাত চার চার। যদি নয় নিই তাহলে বেশি যাবে, তিন সাত চার চার।
কত? আট নিলাম, এখানেও আট বসাবো। তো বিয়োগ করলে অ্যান্সারটা পাবো চুরাশি। এই যে চুরাশি অবশিষ্ট রয়েছে, অর্থাৎ এটা দেখে আমরা বুঝতে পারতেছি যে সংখ্যাটা পূর্ণবর্গ না। যেহেতু চুরাশি সংখ্যাটি অবশিষ্ট আছে, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তো আমাদের পূর্ণবর্গ করতে হবে। আচ্ছা, যেহেতু চুরাশি সংখ্যাটা অবশিষ্ট আছে, সুতরাং সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। অর্থাৎ আমাদের ওই চুরাশি সংখ্যাটা বা চুরাশি জন সৈন্য যদি সরিয়ে রাখি তাহলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এটা হচ্ছে একটা উত্তর। চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। তো আমাদের আরেকটাতে বলছিল কি, আমাদের আরেকটা জায়গায় বলছিল এই যে এটা, তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, এই কাজটা করতে হবে। তো ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশের সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা, কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই যে সংখ্যাটা, এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটা যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন কোন ক্ষুদ্রতম সংখ্যা এটা কিন্তু আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে। আর এটা বের করার জন্য তখন আমাদের বর্গমূলটা হবে, তখন এর বর্গমূল হবে। আমাদের বর্গমূলটা কি বের হয়েছিল, এই যে দুইশো আটত্রিশ, আমাদের বর্গমূলটা বের হয়েছিল দুইশো আটত্রিশ, এর সাথে আমরা এক যোগ করব, দুইশো উনচল্লিশ পাবো। তো এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে পারবো। নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা দুইশো উনচল্লিশ এর বর্গ করব, অর্থাৎ দুইশো উনচল্লিশ দুইবার গুণ করব, এবং এইটা থেকে আমরা যে আমাদের যে প্রদত্ত সংখ্যাটা ওইটা বিয়োগ দিব, পাঁচ ছয় সাত দুই আট, এটা ছিল প্রদত্ত সংখ্যা। দেন দুইটা দুইশো উনচল্লিশ গুণ দিলে হবে পাঁচ সাত এক দুই এক, আর এটা পাঁচ ছয় সাত দুই আট। এখন এটা থেকে যদি এইটা বিয়োগ দিই অ্যান্সারটা পাবো তিনশো তিরানব্বই। তো এখন এই তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, এটাই হচ্ছে অ্যান্সার। তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, ঠিক আছে। তারপর ষোলো নম্বর অঙ্কটা দেখো। কোনো বিদ্যালয়ে দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো।
তো দুই হাজার সাতশো চার জনের বর্গমূলই হবে প্রত্যেক সারিতে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে বর্গমূল নির্ণয় করা। দুই হাজার সাতশো চার এর বর্গমূলই হবে প্রত্যেক সারিতে নির্ণয়ে নির্ণয় কি শিক্ষার্থীর সংখ্যা। তো এখানে দেখো দুই হাজার সাতশো চার, একে প্রথমে জোড়া তৈরি করবে, এই যে জোড়া তৈরি করলাম। তো এই বর্গমূল তো নির্ণয় করতে আমরা পারি। এখন সাতাশের মধ্যে কোন সংখ্যাটা নিলে এর বর্গ করলে যেন সাতাশের বেশি না হয়, ছোট বা সমান হয়। তো আমরা যদি পাঁচ নিই, পাঁচ পাঁচা পঁচিশ, সাতাশ থেকে পঁচিশ বিয়োগ দিলে হবে দুই, দেন পরের জোড়াটা নামবে। তো পাঁচের ডাবল করতে হবে দশ, তারপর দশের সাথে যদি আমরা দুই নিই, এই যে একশো দুই, দুই দ্বারা গুণ করলে আমরা অ্যান্সারটা পাবো দুইশো চার। এই যে দেখো দুইশো চার, আর এখানে যেটা নিছি ওইটা দিতে হবে দুই, তো বাকশেষ কিন্তু শূন্য, অর্থাৎ অ্যান্সারটা হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হবে কত? বাহান্ন। এটাই হচ্ছে উত্তর।